সংসদে সম্ভাব্য হামলার ঘটনায় এবার দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে অভিযুক্ত ললিত ঝা। এইবার এই পুরো বিষয়টিকে নিয়ে শুরু হয়েছে কেন্দ্র রাজ্য সংঘাত। সংসদে হামলার ঘটনায় এখনও পর্যন্ত ছজনকে গ্রেফতার করেছে পুলিশ, যাদের মধ্যে অন্যতম হল ললিত ঝা। ললিত পুলিশের কাছে আত্মসমর্পণ করার পরেই বেশ কয়েকটি ছবি প্রকাশ্যে আসে, যেখানে বেশ কয়েকজন তৃণমূল নেতাদের সঙ্গে ললিত ঝাকে দেখা যায়। এই বিষয়টি নিয়েই তৃণমূলকে নিশানা করে BJP IT cell প্রধান অমিত মালব্য নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, সংসদে সম্ভাব্য হামলায় অভিযুক্ত ললিত ঝার সঙ্গে তৃণমূল নেতাদের যোগ পাওয়া গেছে। এই ঘটনায় অভিযুক্তরা প্রত্যেকেই কংগ্রেস, কমিউনিস্ট এবং তৃণমূলের সঙ্গে জড়িত। এর থেকে এটাই কি প্রমাণিত হয় না যে কেন্দ্রীয় সরকারকে বদনাম করতে মরিয়া হয়ে এই হামলার পরিকল্পনা করেছে বিরোধী জোট ইন্ডিয়া? এই প্রশ্নও করেন তিনি। এরই পাল্টা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ লেখেন, অভিযুক্তদের সংসদে ঢোকার পাস দিয়েছেন কর্ণাটকের BJP সাংসদ প্রতাপ সিনহা। সংসদের নিরাপত্তার দায়িত্বে সেদিন তিনশোর জায়গায় শুধু একশো ছিয়াত্তর জন পুলিশকর্মী ছিল। BJP র ব্যর্থতার জন্যই সংসদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। এখন যখন বিরোধীরা স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah র পদত্যাগের দাবি জানাচ্ছে, তখন এই গোটা বিষয়টি থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে অমিত মালব্যর মতো BJP র প্রচারকরা। এই বিষয়টি নিয়েই এখন সরগরম দেশের রাজনীতি।
সংসদে যা ঘটেছে তার থেকে নজর ঘোরাবার জন্য BJP ট্রোলিং পার্টি আর এই চারানা নকুলদানা নেতারা যে ধরনের বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছেন, আমরা তাদের ফাঁদে পা দিচ্ছি না। আমাদের পরিষ্কার বক্তব্য, সিকিউরিটি ল্যাপস কিভাবে হলো? এই লোকগুলি যাই হোক যারাই হোক, তাদেরকে পাস কি করে BJP র সাংসদ প্রতাপ সিম্বা দিলেন?
আয়ুষ ইন্দুর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.